আজকে তোমাকে এমন একটা রেসিপি আমি দিমু যে এই রেসিপিটা একবার দেখার পরে এবার কুরবানির মাংস তো মনে করো খালি এই রেসিপিটা বানাতে বানাতে শেষ হয়ে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? তো আমি কিন্তু আজকে খুবই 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 স্পেশাল একটা রেসিপি শেয়ার করবো। আর এই রেসিপিটা আমার পার্সোনালি এত বেশি ভালো লাগছে যে তাই ভাবলাম যে আপনাদের সবার সাথে শেয়ার করি, আপনারাও শিখে রাখেন আর এইরকম রেসিপি বানিয়ে খাওয়ায় বাসায় সবাইকে একদম তাক লাগাই দেন। আর কেউ বুঝতেই পারবেন না আপনি কি কাঁচা হাতে রান্না করছেন না আপনার রান্নার হাত একদম পাকা। তো তার জন্য প্রয়োজন হবে এরকম অল্প কিছু মাংস হইলেই হবে, আহামরি অনেক বেশি মাংস লাগবে না। তো মাংসগুলো কিন্তু সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, এরকম শিলপাটায় একদম খুব ভালো করে থেতা করে নিতে হবে, যেটা আমার একটু ভুল হয়ে গেছিলো, আমার থেতা করাটা একটু কম হয়েছিল। তো রান্নার পরে যে আমি সেটা বুঝছি যে এটা অনেক বেশি একদম থিতামিতা করে নিতে হবে, মানে একদম ফিসা ফিসা করে নিতে হবে, তাহলে কিন্তু রান্নার পরে একদম ঝুরা ঝুরা হবে আর খেতে কিন্তু তখন অনেক বেশি ভালো লাগবে। তো আমি কিন্তু এখানে সব কয়টা মাংস চিতা চিতা করে নিছি। নেওয়ার পরে আমি এখন আর সব খাবারে কিন্তু টাটকা আদা রসুন বাটাটা দিলে আমার কাছে মনে হয় যে টেস্ট অনেক বেশি ভালো হয়। যেহেতু আমি এটা চুলায় রান্না করব, মানে মাটির চুলায় রান্না করব, তো তাই আমার মনে হলো যে একদম পারফেক্ট একটা টেস্ট পাওয়ার জন্য একদম সব কিছু আমি একদম ফ্রেশটাই ইউজ করব। তার জন্য প্রথমেই কড়াই দিলাম। কড়াই দেওয়ার পরে সেই যে থেতা করে রাখছিলাম মাংসগুলো, সেই মাংসগুলো দিয়ে সেখানে এখন অল্প কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, একদম গোটা কয়েকটা রসুন দেবো, কারণ এই রসুনগুলো কিন্তু পরবর্তীতে ভাতের সাথে মাখায় খাইতে খাইতে অনেক মজা, যেটা আমার খাওয়ার প্রথমে দেখে বুঝতে পারছেন। এরপরে একদম নর্মালভাবে আমরা যেভাবে মাংস রান্না করি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, যে যেটা দেয়, দেওয়ার পরে একদম পানি দিয়ে এটা খুব ভালো করে আমরা এখন এটা সেদ্ধ করে নেব। খুব বেশি ভালো হয় যদি এটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়া যায়। তো আমি কিন্তু এটা মাটির চুলাতে রান্না করছি, প্রেশার কুকারে সেদ্ধ করি নাই। তো তারপরে যখন মাংসটা প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে গেছিলো, ঠিক সে পর্যায়ে এরকম কিউব করে কেটে রাখা আলু দিয়ে এটা এখন খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, একদম কোনো পানি থাকা যাবে না। এতে করে কি হবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে, রসুনটাও গলে যাবে আর মাংসটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো আমার মাংসটা যেহেতু একদম ফিসা ফিসা করে, মানে থেতলানাটা কম হয়েছিল, তার জন্য কিন্তু এরকম আস্ত আস্ত রয়েছে। তো আমি কি করছিলাম, রান্নাটা করার পরে আমি কিন্তু মাংসটা বটি দিয়ে কেটে নিয়েছিলাম ঝুড়ি ঝুড়ি করে। আর আপনারা যদি প্রথমে পাটায় ভালো করে থেতো করেন তাহলে কিন্তু ওই বাড়তি হেসেলটা আর পোহাইতে হবে না। তো তারপরে এই তো আমার মাংসটা রান্না হয়ে গেছে, সেটা একপাশে রেখে দিয়ে ওই কড়াইয়ে আরও বেশি করে একটু তেল দিয়ে আরও বেশি করে পেঁয়াজ কুচি, কয়েকটা শুকনা মরিচ দিয়ে খুব ভালো করে এখন এটা একদম লাল লাল করে ভাজবো। আমি এখানে রান্না করতেছি আর আমার ছেলে ছাদে যায় আমাকে দেখতেছে আর হাসি, মানে তার কি হাসি। আর বাবা বাড়ি আসলে তো আমি ওকে রাখার প্যারাটা কম হয়, তো তার জন্য আমি এটা ওটা অনেক কিছুই করতে পারি। তো এখন আসি রান্নায়। তো আমার পেঁয়াজটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা ভাজা যখন হয়ে যাবে ঠিক সে পর্যায়ে এই যে মাংসটা আমি যে আলু সহ যে ভেজে ভেজে রাখছিলাম এটা দিয়ে দিলাম। এক কথা এটা বাগার দেওয়ার মতো করে দিয়ে দিলাম। এরপরে কিন্তু এটা এখন বেশ খানিকটা সময় নিয়ে লো হিটে একদম তেল দিয়ে খুবই মানে মচমচে করে ভাজতে হবে। এটা যত বেশি মচমচে করে ভাজবেন খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো এই রান্নাটা হওয়ার পরে কিন্তু আমি ভাত খাবো, তার জন্য আমার আর তর অ্যাকচুয়ালি সহ্য হইতেছিল না। তো একদম কিন্তু আমার ভাজা ভাজা করে ভাজা হয়ে গেছিলো। যদি এটা আরও কালো কালো করলে কালো ভুনা টাইপের হইতো তখন হয়তো খেতে আরও বেশি ভালো লাগলো, কিন্তু আমার আর ধৈর্য কুলাইতেছিল না দেখে আমি এই পর্যায়ে নামাই নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু আরও ভাজা ভাজা করতে পারেন।
এই তো আমার রান্নাটা হয়ে গেছে ডান। আর খেতে যে কি অমৃত আর কি টেস্ট, আপনারা কিন্তু একবার বানায় না খেলে কখনোই বুঝতে পারবেন না। আর আমার বাড়ির সবাই কিন্তু এটা এত বেশি পছন্দ করছে, মানে এইরকম তরকারি হইলে সেদিন বাসায় একটু ভাত বেশি করে রান্না করবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।